তো নমস্কার বন্ধুরা, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, আর তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আজকে কলাতে চলে এসেছি। তো এই সময় কলা খাওয়াটা খুব দরকার শরীরের পক্ষে, যে ঘা ফোট বলো, তারপরে শরীরে যে অনেক রকম রোগ হয় সেগুলো থেকে কিন্তু রক্ষা পাওয়া যায় এই করলা খেলে। তো করলা তো অনেক রকমভাবে রান্না করা যায়, অনেকজনা করলাকে গোল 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 করে কেটে ভাজে, অনেকজনা করলার তরকারি করে। তো আজকে আমি যেভাবে রেসিপিটা করব, তো এই দিয়ে এক থালা ভাত কিন্তু নিমেষের মধ্যে তোমরা শেষ করে ফেলবে। দেখো কলাটা আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর জিরিজিরি করে আলু কেটে নিয়েছি। তো এই আলু কলা পেঁয়াজ কিন্তু কী করে ভাজছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখো, ছোট্ট ছোট্ট ভিডিওকে স্কিপ করো না, আর একটু ভালোবাসা দিও সবাই। ভালো সবাই যদি ভালোবাসা না দাও আমরা কিন্তু এই জার্নিটাতে এগোতে পারবো না। তো চলো কিভাবে রান্নাটা করি সেই মূল রান্নাতে আমরা চলে যাই।
তো দেখো আলু কলাটা আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটা মানে ইয়ে করে তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই তোমরা করবে, কারণ সাদা তেলে করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো সর্ষের তেলটা গরম হওয়া অবধি আমরা অপেক্ষা করব। তো দেখো তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো আমি এবার যে ভেজে রাখা ভেজে রাখা বলছি ধুয়ে রাখা যে আলু করলা পেঁয়াজ একবারে একসঙ্গে দিয়ে দেবো। আর এতে আমি কোনো রকম ফোড়ন কিন্তু ব্যবহার করছি না। আর আলু করলা পেঁয়াজ কিন্তু একসঙ্গেই দেবে, তাহলে কিন্তু ভাজাটা হবে খুব সুন্দরভাবে। আলাদা আলাদা করে কোনো রকম ভাজা দরকার নেই, একসঙ্গে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হবে। কোনো রকম কিন্তু জল ব্যবহার করলে একদমই ভালো লাগবে না। এটা তোমরা শুকনো ভাতে বলো বা কোনো রকম মানে ডাল করলে আর এর সঙ্গে এই ভাজাটা মানে সত্যি কথা খেতে জাস্ট ফাটাফাটি লাগে। এরা মানে বাচ্চারাও কিন্তু এই জিনিসটা ভালোবাসবে খেতে। মানে আমার মেয়ে তো খায়, আমার মেয়ে চার বছর বয়স, আমার মেয়ে কিন্তু করলা খায়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভালো করে এটাকে নেড়ে নেওয়া নেড়ে নিই, একটু করে নাড়বো আর রান্না করব। তো দেখতেই পাচ্ছ একটু আলুটা একটু ভাজা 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 হয়ে আসছে, মানে একটু ভাজা ভাজা মানে কি আলুর কালারটা চেঞ্জ হচ্ছে। মানে এটাকে পুরোটাই আমাদেরকে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে মানে ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে এই ভাজাটা। তো চলো আবারও একটু ঢাকা দেবো, আবার দেন রান্না করব।
তো দেখো একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ একটু একটু ঝাল ঝাল হবে এটা খেতে, এমনি খুব একটা ঝাল তা নয়, একটু ঝাল ঝাল হবে। তো করলার রেসিপি তোমরা যদি কোনো রকম জানতে চাও আমার কমেন্ট বক্সে জানাবে যে এরকম করলার রেসিপি জানতে চাই। তো দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। তো একটু করে নাড়া একটু নাড়াচাড়া করলাম, একটু ভাজা করলাম, তারপরে হলুদ গুঁড়োটা আমি দিলাম। তারপরে দিন ভালো করে এটাকে ভালো করে আলু, করলা, পেঁয়াজ, লঙ্কা একসঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। তো মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ কেমনভাবে রান্নাটা হচ্ছে, তোমরা নিজেরাই দেখো। অনেকজন এই রান্নাটা করতে জানো, আর যারা পারো না তাদের জন্যই আমি এই রেসিপিটা শেয়ার করলাম। আর যারা বা খাওনি এই রান্নাটা, তো তারা একবার শুধু ট্রাই করে দেখবে, দিয়ে কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে, তোমরা নিজেরাই বলবে। দেখো আমি নুন দিয়ে দিয়েছি, তোমরা তোমাদেরকে দেখালাম ওই সাদা সাদাটা হচ্ছে নুন। এবার নুন দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু অসুবিধা হচ্ছে তোমাদের আমি বুঝতে পারছি, আমি ফোনটা ধরে করছিলাম আর ট্রাইপড দিয়ে ভিডিও করছিলাম, কিন্তু ফোনটা খুব গরম হয়ে যাচ্ছিলো, রান্নার কাছে রেখে না খুব গরম হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমি হাতে ধরে ধরেই কাজটা করার চেষ্টা করছি। আর নতুন বন্ধু এই ভিডিওটা দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটাই তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ। আর একটু চিনি দিয়ে দিলাম, কারণ করলাতে একটু চিনি না দিতে হয়, না দিলে হয় না, তার জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম, মানে পাঁচ পাঁচ ছয় দানা টাইপের। তো আমার রান্না কমপ্লিট। কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো প্লেটে আমি তুলেও নিয়েছি, কেমন হয়েছে দেখতে তোমরা বলো। আর নতুন নতুন রেসিপি জানতে চাইলে প্লিজ আমার কমেন্ট বক্সে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।